হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখানে আমি হাঁসের মাংস রান্না করবো। এখানে 1.5 কেজি হাঁসের মাংস আছে। পেঁয়াজ বাটা 2 চামচ, রসুন বাটা 2 চামচ, আদা বাটা এটা 2 চামচ, এটা মেখে বসাম। আর মরিচ 4 চামচের 2 চামচ, টেবিল চামচের 2 চামচ, জিরা 1 চামচ, ধনিয়া 1 চামচ, হলুদ 1 চামচ। ভালোভাবে মাখবো। আর সরিষার তেল 2 চামচ দেবো, লবণ পরিমাণ মতো। ভালোভাবে এটা মাখবো। ভালোভাবে মেখে 10 মিনিট এটা ঢেকে রাখবো। ভালোভাবে রাখছে, এখন 10 মিনিট ঢেকে রাখবো। পেঁয়াজ কিছু কড়াই বসালাম, হাফ কড়াই মতো তেল বসালাম। পেঁয়াজ ভাজা হয়েছে, এখন তারা তেজপাতা দেবো, মাংসটা ঢেলে দেবো। এখন ঢেকে দেবো, 10 মিনিট কষাইবো, তারপর পানি দেবো। মাঝে মাঝে নেড়ে দেবো। মাংস গায়ে তো পানি আসতে থাকে। আবার ঢেকে দিব, ভালোভাবে কষায় তারপর পানি দিব। 20 মিনিট কষাইব। দারচিনি এলাচ হাফ কাপ পানি দেওয়া আর একটু ভালো মতো কষাবো। হাফ কাপ পানি দিচ্ছি, কষানো হয়েছে, আবার পানি দিব। এখন আগুন দিয়ে কমাই দিব, আস্তে আস্তে করে গরম মশলা 1 চামচ ঢেকে দিব আর আগুনটা কমাই দিব আস্তে আস্তে। আগুনটা কমাই দিয়েছি, আস্তে আস্তে তেল উঠবো। কত তেল হচ্ছে, হয়ে গেছে। রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, বিক্রমপুর স্টাইলে রান্না।